হ্যালো বন্ধুরা, back to my new vlog. তো আজকে কিছু ভালো লাগছে না, তো সকাল সকাল মাথাটা খুবই ব্যথা করছে, তো কাজেও যেতে হবে। সকাল সকাল কলগেট ব্রাশ নিয়ে এলাম মুখ ধোয়ার জন্য বন্ধুরা। তো মুখ এখনও ধুইনি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, উঠলাম।
অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। এখানে মশলাগুলো ঢাকুন দেওয়া আছে। সকাল সকাল কাজে লেগে পড়েছিলাম, তো আমি ভিজে গেলাম অনেকে, দেখতে পাচ্ছ ভিজে গেছি আমি, মানে ওগুলো ঢাকুন দিতে দিতে ভিজে গেলাম। তো বন্ধুরা, এইদিকে যে দেখতে পাচ্ছ এই বাড়িটা আমাদের হচ্ছে, এখনো পুরোটা কমপ্লিট হয়নি, আর অনেক বৃষ্টি হচ্ছে।
দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছে নিচে। এই যে এটা আমাদের পুরনো বাড়ি, আমি রুমে যাচ্ছি ভিতরে। বৃষ্টি হচ্ছিলো তার জন্য সব তো রুমে শুয়ে পড়লাম। বৃষ্টিটা থামলে আবার যাব কাজে। বৃষ্টিটা থেমে গেছে, এদিকে মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছ। আবার বৃষ্টি চালু হয়ে গেল, বৃষ্টি পড়ছে আর ছাড়িয়ে যাচ্ছে। বারবার আমি ভিজে যাচ্ছি, যখনই বার হচ্ছে রুম থেকে তখনই ভিজে যাচ্ছে, বৃষ্টি পড়ছে আর ছাড়িয়ে যাচ্ছে। আমি বার হয়েছিলাম তো আমার চুলগুলো ভিজে গেছিলো, তার জন্য আমি চুলগুলো ঝাড়ছিলাম। তো কিছুটা ভিজে, চুলগুলো পুরোপুরি ভিজে নিয়ে আমার কিছুটা ভিজেছে, মাথাটা বাঁধা ছিল তার জন্য কিছুটা ভিজেছে, সবটাই ভিজে নি, তাও ঠিকই আছে মোটামুটি।
তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। तब तक के लिए मिलते हैं नेक्स्ट वीडियो में। सीताराम।